প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি 52 বছর বয়সের একজন এমবিবিএস ডাক্তার পাত্রীর জীবন বৃত্তান্ত আলোচনা করার জন্য। এই 52 বছর বয়সে ডাক্তার পাত্রী কী জন্য বিয়ে হচ্ছে না সেটা শুনতে হলে আমাদের আলোচনা শেষ পর্যন্ত সাথে থাকতে হবে। পাত্রীর সিরিয়াল হচ্ছে 3082। পাত্রীর বর্তমান ঠিকানা হচ্ছে কুষ্টিয়া জেলায় এবং স্থায়ী ঠিকানা হচ্ছে রাজশাহী জেলায়। ওনার বৈবাহিক অবস্থা হচ্ছে divorse. ওনার একটা ছেলে বাচ্চা আছে। বন্ধুরা, ওনার উচ্চতা হচ্ছে 5 ফিট হাফ ইঞ্চি, 5 ফিট হাফ ইঞ্চি। ওনার বয়স হচ্ছে আগে বলেছি 52 বছর। উনি দেখতে ফর্সা, মার্শাল্লাহ দেখতে সুন্দর আছে। শিক্ষাগত যোগ্যতা উনি হচ্ছে এমবিবিএস পাশ করেছেন, আর আদার্স ডিগ্রিগুলো হচ্ছে ডিজিও, এমএসসি, পিএইচডি। বন্ধুরা, এখন আলোচনা করব উনি কি ধরনের পাত্র চাচ্ছেন। উনি যে ধরনের পাত্র চাচ্ছেন, ইউএসএ সিটিজেনশিপ পাত্র হলে, যে কোনো প্রফেশনের পাত্র হলে আলোচনা করা যাবে। আর যদি বাংলাদেশের কোনো পাত্ররা আলোচনা করতে চান তাহলে অবশ্যই ডাক্তার বা ইঞ্জিনিয়ার পাত্র হতে হবে। বয়স মিনিমাম 45 থেকে 52 বছর হতে হবে। পাত্র যদি divorse বা বিপত্নিক হয় তাও আলোচনা করা যাবে। যদি অবিবাহিত পাত্র থেকে থাকে এই ক্রাইটেরিয়াগুলোর মধ্যে তাও আলোচনা করা যাবে। তবে পাত্রের যদি বাচ্চা থাকে তাও আলোচনা করতে পারবেন, আর যদি বাচ্চা না থাকে তাও আলোচনা করতে পারবেন। বন্ধুরা, এ হচ্ছে আজকে আমাদের পাত্রের ক্রাইটেরিয়া। আপনাদের সন্ধানে যদি এই ক্রাইটেরিয়ার মধ্যে কোনো পাত্র থেকে থাকে তাহলে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করবেন। আর আমার সাথে যোগাযোগ করতে হলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আগে আপনাদের বায়োডাটা পাঠাতে হবে।